এই জ্বালায় আর প্রাণে সহে না। ও মনরে। Hello hello
পরিচয় দিয়ে না।
সালামু আলাইকুম, আমি সজীব, রেস্টুরেন্ট ওনার, পাশাপাশি আমি ভোকাল। আমার নিজস্ব একটা ব্যান্ড আছে, তার পাশাপাশি আমি নিজে এখানে নিজের প্রতিষ্ঠানে কারাওকেও প্লে করি, সাথে সুপ্তি ফুড কর্নার।
সুপ্তি ফুড কর্নার
আমি আর আমার ওয়াইফ দুজনে এখানকার ওনার।
ভাবিরে ভাইরাল করে দিছিল, দেখছেন না?
আগে যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না। ও মনরে, কিসের তরে রয়ে গেলি তুই? ও মনরে, কিসের তরে রয়ে গেলি তুই? আগে যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না। বলেছিলি তুই যে আমায় আমি নাকি ভুলে যাব, ভুলে আমি ঠিকই তো যেতাম, ও পোড়া মনে তোরই কথা বারে বারে বেজে ওঠে, পোড়া মনে তোরই কথা বারে বারে বেজে ওঠে, তাই তোকে আর ভোলা হলো না রে। এই জ্বালায় আর প্রাণে সহে না। আগে যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না। শুভ, এই শুভ, বালিশ নিচে পড়ে গেছে, ওই যে নিচে পড়ে গেছে দেখো। জানি না কেন যে আমায় একা ফেলে চলে গেলি, ভুলেও কি মনে পড়ে না। তোরই মতো কোনো দিনও আমিও যে ভুলে যাব, তোরই মতো কোনো দিনও আমিও যে ভুলে যাব, তবু এই জ্বালা প্রাণে সইব না রে। এই জ্বালায় আর প্রাণে সহে না। আগে যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না। ও মনরে, কিসের তরে রয়ে গেলি তুই? হো মনরে, কিসের তরে রয়ে গেলি তুই? আগে যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না, এই জ্বালায় আর প্রাণে সহে না, এই জ্বালায় আর প্রাণে সহে না।